আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? সবাইকে welcome জানাচ্ছি আমার এই চ্যানেলে। আজকে আবারও হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব নতুন একটা রেসিপি, মোগলাই পরোটা। আজকে চিকেন দিয়ে মোগলাই পরোটা তৈরি করে দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নিই। প্রথমে আমি 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এখন এই ময়দার সাথে সামান্য পরিমাণ লবণ অ্যাড করব। এখন এই দুটো উপকরণ ভালোভাবে হাতের সাহায্যে মিক্স করে নেব। এখন দিয়ে দিচ্ছি রান্নার তেল 2 টেবিল চামচ পরিমাণ। রান্নার তেলটা ভালো করে মিক্স করে নেব। খুব ভালোভাবে এই কাজটা করতে হবে। দর্শক, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখন নর্মাল পানি দিয়ে সফট একটা ডো তৈরি করব। ডিম দিয়ে মোগলাই পরোটা তো অনেক খেয়েছেন, এবার চিকেন দিয়ে মোগলাই পরোটা খেয়ে দেখেন, খুবই সুস্বাদু একটা খাবার, বাচ্চাদের খুবই পছন্দ হবে। এখন ডোটা আমি রেস্টে রেখে দেবো 30 মিনিটের জন্য। অন্যদিকে আমি পুরটা তৈরি করে নেব। এখন একটা প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বাড়িয়ে দিতে হবে। এখন পেঁয়াজটা 2 থেকে 3 মিনিট ভেজে নেব। বেশি লাল করার দরকার নেই, সামান্য নরম হলেই হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটা আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন চিকেনটা আমি 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি, কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি আর টমেটো কুচি। এখন সবগুলো উপকরণ একটু ভালো করে ভেজে নেব। টমেটো থেকে কিন্তু পানি আসবে। যখন পানিটা শুকিয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো হাফ চা চামচ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, টালা জিরার গুঁড়ো হাফ চা চামচ আর স্বাদ মতো লবণ। আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ মাংসের মশলা। এখন মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি অ্যাড করব। এখন এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। মন থেকে ভালোবাসা রইল।
দেখতে পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। অন্যদিকে ডোটা দিয়ে আমি তিনটা লিচি কেটে নিয়েছি। এখন এই তিনটা মোগলাই পরোটা তৈরি করব। এখন একটা ডো দিয়ে আমি বড় সাইজের একটা রুটি বেলে নেব। রুটিটা বেলে নেওয়ার পর মাঝখানে পুরটা দিয়ে নিতে হবে চিকেনের। চিকেনটা যত বেশি দিবেন ততই খেতে ভালো লাগে। আমার রেসিপিগুলো কেমন লাগে আপনাদের কাছে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। যদি বেশি ভালো লাগে অবশ্যই ফ্যামিলিদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পুরটা দিয়ে দেওয়ার পর চারপাশে সামান্য পরিমাণ পানি লাগিয়ে নিব, যেন খুব সুন্দর করে আটকে যায় সবগুলো। একদম মোগলাই পরোটার মতো ভাঁজ দিয়ে নিতে হবে। এটা দেখেই বুঝে নেবেন। এই কাজটা খুব সাবধানতার সাথে করতে হবে, কারণ রুটিটা একদম পাতলা। ভাঁজ দিয়ে নিয়েছি। অন্যদিকে প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে পরোটাটা ভাজতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে তখনই পরোটাটা দিয়ে নিতে হবে। এই মোগলাই পরোটা ভাজতে বেশি তেল লাগে না, অল্প তেলেই হয়ে যায়। আর চিকেন দিয়ে মোগলাই পরোটা খেতে অসম্ভব মজার হয়। দুই পাশটা ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটুকু ক্রিস্পি হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন আমি কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। উপরটা কিন্তু একদমই ক্রিস্পি হয়েছে, খুব ভালো লাগে খেতে। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। এভাবে করে বাচ্চাদের টিফিনেও দেওয়া যায়, বাচ্চারা খুব পছন্দ করবে এই মোগলাই পরোটা। দেখতে পাচ্ছেন, এভাবে করে আপনারা বাসায় তৈরি করবেন। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য আরেকটা রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।